আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি যে অধ্যায়টা আলোচনা করতেছি এটা হলো 13 অধ্যায়, যেটা 13.1-এর অনুশীলনীর 8 নম্বর প্রশ্ন। আচ্ছা, আমরা জানি, পূর্বের ভিডিওতে জানিয়ে আসছি যে কি, যে 13.1 অধ্যায়টা, 13.1 অনুশীলনীটা, এটা মূলত সমান্তর ধারার। আচ্ছা, তারই 8 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা একটু আমরা পড়ে দেখি যে এখানে কি করতে বলছে। আগে আমরা প্রশ্নটা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করব যে কোন সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম, দুইটা কথা বলছে, হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? পূর্বের যখন অঙ্কগুলো আমরা করছি সেখানে প্রথম পদ দেওয়া ছিল, সাধারণ অন্তর আমরা বের করছিলাম, একটা ধারা দেওয়া ছিল, কিন্তু এখানে সে সমস্ত কথাগুলো বলা নাই। সরাসরি ওরা বলছে যে এম তম পদ এন এবং এন তম পদ এম। আচ্ছা, তাহলে যেহেতু প্রথম পদ সাধারণ অন্তর আমরা দেখতেছি না, তাহলে আমরা মনে করে নেই যে, মনে করি প্রথম পদ সমান্তর ধারার প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান ডি। আচ্ছা, আমরা কিন্তু এই তম পদ, যেহেতু আমাদের এম প্লাস এন তম পদ বের করতে বলছে। আচ্ছা, তার আগে আমরা প্রশ্নটা আর একবার দেখি যে দেখো যে কোন সমান্তর ধারার এম তম পদে আমরা এইটুকুর কাজ আগে করব, তারপর এন তম পদের কাজ করব, তারপর আমরা এটার কাজ করব। তাহলে এই তিনটা ধাপ আমরা সম্পূর্ণ করব। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এম তম পদ এখানে এন বলছে, কিন্তু আমরা তম পদের একটা সূত্র জানি। সেই সূত্রটা কি, যে আমরা জানি এন তম পদ equal a plus n minus one into d। আচ্ছা, এটা আমরা এন তম পদের সূত্র জানি। তাহলে আমরা প্রথম কাজটা করি। প্রথম স্টেপে কি বলছে, এম তম পদ এন। তাহলে আমরা লিখব যে প্রথম শর্তে এম তম পদ এন। আচ্ছা, এম তম পদ, তাহলে এখানে এন তম পদ বলছে বিধায় এখানে এন আছে, তাহলে আমাদের বলছে এম তম পদ, তাহলে এ প্লাস এম তম m minus one into d equal nine n। আচ্ছা, এখানে যদি আমার বলতো পি তম পদ, পরীক্ষায় অবশ্যই বর্ণ চেঞ্জ হতেই পারে। যদি পি তম পদের কথা বলতো তাহলে এখানে পি লিখতাম। যদি বলতো যে এক্স তম পদ এক্স লিখতাম, যেটাই বলা থাকতো আমরা সেটা লিখতাম এখানে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে অতএব এ প্লাস, আমরা গুণের কাজ করব। দেখো সবাই লক্ষ্য করে, এই ডিটা এম এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এম দিয়ে ডি গুণ করি, এম ডি মাইনাস ডি দিয়ে অনেক গুণ করো, ডি কে ডি ইকুয়াল কত এন। এ তো আমরা এটাকে সমীকরণ বানাতে পারি। তাহলে একটা সমীকরণ আমরা এখানে করে নিলাম যে A plus M D minus D equal to N. আচ্ছা, তাহলে আমাদের এই স্টেপের কাজ শেষ। এখন আমরা একটু দ্বিতীয়টা দেখি যে এন তম পদ বলছে কি এম। তাহলে এই কথাটা আবার লিখি, আবার যে এন তম পদ সমান হলো এম। তাহলে আমরা লিখতে পারি এখানে এন তম পদ A plus N minus one into D equal to M. অতএব এ প্লাস এন দিয়ে ডি গুণ করি, এন ডি মাইনাস ডি দিয়ে অনেক গুণ করো, ডি কে ডি। এই দুটো আমরা সমীকরণ করব হলো 2। এখন আমরা এই 2 নং সমীকরণ বিয়োগ 1 নং সমীকরণ করব। তাহলে দেখি 2 নং সমীকরণ বিয়োগ 1 নং সমীকরণ, এই দুটো সমীকরণ আমরা এখন কি করব, বিয়োগ করব। তাহলে 2 নং সমীকরণটা লিখি, A plus N D minus D equal to M. A plus 1 নং সমীকরণটা দেখো, এম ডি মাইনাস ডি সমান এন। তুমি এখানে 2 নং সমীকরণ বিয়োগ 1 নং করতে পারো, 1 নং সমীকরণ বিয়োগ 2 নং করতে পারো, দুটাতেই হবে। আচ্ছা, তাহলে আমরা জানি যে সমীকরণ যখন বিয়োগ করা হয়, বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের এন এর আগে কি চিহ্ন আছে, প্লাস, তাহলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, এর আগে প্লাস আছে, এ তো মাইনাস হবে। তাহলে চিহ্নগুলো বিয়োগ করলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই জায়গার চিহ্নগুলো কি হবে, পরিবর্তন হবে। এখন দেখো এই প্লাসে মাইনাসে কাটা যাবে, অপরদিকে মাইনাস ডি প্লাস ডি কাটা। আচ্ছা, তাহলে আমাদের থাকতেছে ওপরে হলো এন ডি, এই তো মাইনাস এম ডি। অনেকেই তোমরা এখানে এই চিহ্ন ব্যবহার করো, প্লাস না হবে না, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে মাইনাস, এজন্য এখানে আমরা কি করছি, মাইনাস চিহ্ন ব্যবহার করছি। আর এখানে থাকে এম মাইনাস এন। একটা এখন লক্ষ্য করে দেখো এখানে কমন যাচ্ছে আমাদের কি, ডি কমন যাচ্ছে, তাহলে ডিটা কমন নেই, এন মাইনাস এম।
দেখো এখানে n minus m, এখানে m minus n, কি একটা জিনিস করলে আমাদের এই দুটো একরকম হবে, অপরদিকে আমরা কাটতে পারবো। তাহলে মাইনাসটা আমরা নিয়ে নেই কমন, অথবা মাইনাস দ্বারা গুণ করি। এই তো দেখো, তাহলে এই মাইনাস এনটা এখন হয়ে যাবে প্লাস, আর এই প্লাস এমটা এখন কি হয়ে যাবে মাইনাস। এই তো এখন n minus m, n minus এমটা আমার কাটা হয়ে গেল। তাহলে আমার ওই পাশে কিছু নাই, মাইনাস আছে শুধু। আমরা জানি কোনো কিছু না থাকলে সংখ্যা হিসেবে কি নেওয়া লাগবে, একটা ওয়ান নেব। এই তো আমাদের এখানে এই সমান্তর ধারা আমরা যেটা ধরে নিয়েছিলাম সাধারণ অন্তর ডি, সেই ডির মানটা আমরা বের করলাম কি দিয়ে, এই তো এই দুটা সমীকরণ দিয়ে, এই 1 আর 2 নং সমীকরণ দিয়ে আমরা কিসের মান বের করে নিচ্ছি, ডির মান। আচ্ছা, এখান থেকে অঙ্কটা দুই তিন ভাবে করা যাবে, কিন্তু যেটা সবচেয়ে সোজা হবে তোমাদের কাছে আমি সেই নিয়মে করে দিচ্ছি। আমরা এখানে এর মানটা বের করব না, তো এর মানটা বের না করে দেখি তো অঙ্কটা কিভাবে করা যায়। আচ্ছা, তাহলে আমাদের এই এম তম পদ এন তম পদ এই কাজটা শেষ। আমরা এখন সরাসরি এর মান না বের করে আমরা এম প্লাস এন তম পদ বের করব। দেখো কিভাবে সহজে এই জিনিসটা বের হয়। তাহলে আমরা লিখি, অতএব এম প্লাস এন তম পদ, আমরা এন তম পদের কিন্তু সূত্র জানি। তাহলে এ যেহেতু এর কোনো মান নাই, আমরা এ লিখব, এ প্লাস কি তম পদ বের করতে বলছে, এম প্লাস এন। এখানে এন তম পদ থেকে এন আছে, তাহলে আমাদের কি এখানে এম প্লাস এন তম নয়, তাহলে সেক্ষেত্রে এই এন এর মানটা এখন হবে এম প্লাস এন। আচ্ছা, অপরদিকে সূত্রর মাইনাস, সূত্রর মাইনাস, সূত্রর ওয়ান, সূত্রর ওয়ান, এই তো সূত্রর ডি, আমরা এখানে ডিটা লিখলাম। এম প্লাস এন তম পদ এ প্লাস, এটা সূত্র, তাহলে m plus n minus one into d। আমরা এখানে কি প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করলাম। আচ্ছা দেখো এখন এ প্লাস, বলো এই ডিটা কি তিনটার সাথে গুণ অবস্থায় না, তাহলে তিনটার সাথে আমরা এখন গুণ করব। কি দিয়ে গুণ করব, এম দিয়ে ডি গুণ করি, তাহলে হবে এম ডি প্লাস এন দিয়ে ডি গুণ করবা এন ডি ডি কে ডি। এই তো এখানে একটা এখন বুদ্ধি খাটাতে হবে। এই জায়গাতে এমন একটা কাজ করবা যে কাজটা করলে তোমার অঙ্কটা আরো সোজা হবে। সেটা কি, দেখো এখানে একটা জিনিস আছে যে a plus m d minus d, এই তো ঠিক a plus m d minus d, তাহলে এইটুকুর মানটা কিন্তু এন। তাহলে আমরা একটু সাজা নেই যে a plus M D minus D plus N D. দেখো আমি কেন এই জায়গাটা সাজিয়ে নিলাম, এই জায়গাটা সাজিয়ে নিলাম আমি এই কারণেই, যদি আমি এ প্লাস এম ডির সাথে মাইনাস ডিটা নেই তাহলে এইটুকুর আমি একটা মান পাবো, সেই মানটা আমার হলো এখানে কি, এই তো এন। তাহলে আমি এই পুরোটা মিলে আমি কি লিখতে পারি, N A plus N D N plus N into, দেখো এই তো ডির একটা মান আছে মাইনাস ওয়ান, এন প্লাস মাইনাসে কি হবে minus N okay N, minus N plus N কাটা, তাহলে কিছু থাকে না, এখানে কি হবে জিরো, এই যে এটা অ্যান্সার। তাহলে অবশ্যই তোমরা এই ডির মান বের করার পর তোমরা সবসময় খেয়াল রাখবা যে এখান থেকে অঙ্কটা যদি আমরা এই বুদ্ধিটা খাটে যদি অঙ্কটা করতে পারি, তাহলে এখান থেকে আমাদের এর মান বের করা ছাড়াই সোজা বুদ্ধিতে আমরা এম প্লাস এন তম যে এখানে যে পদটা আছে সেটার মানটা আমরা বের করতে পারতেছি। তাহলে তোমরা অঙ্কটা মূলত এইভাবে করার সবাই চেষ্টা করবা, কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক বোর্ড প্রশ্নে আসে, তাই সবাই এইভাবে করার চেষ্টা করবা। আবার পরের ভিডিওতে দেখা হবে।